বৃন্দাবনে সব কিছুই আছে, মনে বনে এক করি জানি। এবার বলছে তাতে তোমার পদোদয় করাও যদি উদয়। হে কৃষ্ণ, তোমার ওই দুটি রাঙা চরণ যদি আমার মন বৃন্দাবনে তুমি রাখো, তাতে, তাতে মানে কোনটাতে? হৃদয়ে। কার হৃদয়ে? মহাপ্রভু বলছেন ওই যে মোর মন বৃন্দাবন, ওই বৃন্দাবনে তাতে তোমার পদোদয় করাও যদি উদয়, জীবন সার্থক করি মানি।
এই ওটা নিয়ে যাও।
জীবন সার্থক করি মানি, তাহলে জীবনটা সার্থক হয়ে যায়। কীরকম কথা! তাহলে যারা হরি চিন্তা করে না তাদেরকে কি বলেছে? আন। 24 ঘন্টার আমাদের মনটা কতক্ষণ হরি চিন্তায় থাকে? থাকে না। আমাদের মিক্সিং হয়, কখনো হরি চিন্তা একটু হয়, কখনো বিষয় চিন্তা একটু হয়। তো এটা স্মরণের প্রভাব যার যত বাড়বে সে ভজনে তত কোয়ালিটি, হাই কোয়ালিটি হয়ে যাচ্ছে, এটা জানবেন। সেই লোক এখানেই বসে থাকবে, এই সমাজের মধ্যে ঘুরে বেড়াবে, তুমি চিনতে পারবে না। ভগবানের ভাষায় যদি বলি, কারা ভগবানের প্রিয়, ভগবানকে কারা লাভ করবে? ভগবান বলছেন বিহায়ক কামান যসর্বাং পুমাংশ্চরতি নিস্পৃহ নির্মম নিরহংকার সশান্তিমধিগচ্ছতি। শ্রীমদ্ ভগবদ গীতার একটা মর্মান্তিক শ্লোক। কৃষ্ণ বলে দিলেন কে শান্তি পাবে আর কে শান্তির জগতে ফিরে যাবে। আমরা তো প্রভুপাদের স্লোগান মুখস্থ করেছি, back to God, back to home. আমাদের নিজ বাড়ি, নিজ ভূমি, গোলক বৃন্দাবনে চলো ফিরে চলে যাই, সেখানে আমাদের ফিরে যেতে হবে। হরে কৃষ্ণ, ওর দিকে তাকাবেন, সেখানে ফিরে যেতে হবে, সেইখানে ফিরে চলো, এই স্লোগান আমরা শিখেছি। কিন্তু ভগবান গীতাতে কি বললেন? কারা যাবে? গীতার একটা বাণী শোনো, বলছে চারটে কমসে কম যোগ্যতা লাভ করলে তবে তুমি শান্তি পাবে এবং শান্তির জগতে প্রবেশ করতে পারবে। চারটে যোগ্যতা লাভ করতে হবে এই জগতে থাকাকালীন, যারা বিশেষ করে হরি ভজনকারী। আনলোকের কথা বাদ দিন, আনলোকের নিয়ে কোনো টেনশন নেই। আনে হৃদয় মন, মহাপ্রভু ওদের কথা বলছেন, ভগবান তাদের কথা বলছেন যারা শান্তির জগতে ফিরতে চায়, যারা নিজের হৃদয়ে জীবনে শান্তি পেতে চায়, তাদের।